কাবিলপুরের বেহাল রাস্তায় দুর্ঘটনায় মৃত্যু ছ বছরের শিশু, গুরুতর জখম শিশুর মা। মালবোঝাই ট্রাক্টরের সঙ্গে বাইকের সংঘর্ষে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু ছ বছরের শিশু, গুরুতর জখম শিশুর মা। শুক্রবার ঘটনাটি ঘটে সাগরদিঘি ব্লকের কাবিলপুর কাশিয়াডাঙ্গায়। স্থানীয় সূত্রের খবর, লালগোলার ভবানীপুর থেকে বাইকে করে স্বামী, স্ত্রী ও শিশু নিয়ে রাজারামপুর ঘাট পার হয়ে বালিয়া গোপালপুরের একটি বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল তারা। হঠাৎ উল্টো দিক থেকে আসা একটি মালবোঝা ট্রাক্টরের সঙ্গে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে ছিটকে পড়ে বাইকে থাকা ছ বছরের শিশু ইয়াসিন শেখ ও তার মা তারিফা বিবি। বাবা রুবেল শেখ কোনো রকমে প্রাণে বেঁচে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ছ বছরের শিশু ইয়াসিন শেখের এবং গুরুতর জখম অবস্থায় তার মা তারিফা বিবিকে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। কাবিলপুরের বেহাল রাস্তার ফলে এই দুর্ঘটনা বলে জানান স্থানীয়রা। এর আগেও বহুবার এই রাস্তায় দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ।
কি রাস্তা বেহালের জন্য হয়েছে না কি মনে করছে?
হ্যাঁ, এটা দুর্ঘটনাটা যেটা হয়েছে যতটুকু জানলাম বেহালের জন্যই হয়েছে।
আচ্ছা, কোথায় বাড়ি যার অ্যাক্সিডেন্ট হয়েছে?
এদের ভবানীপুর বলছে।
ভবানীপুর। হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যায়।
মারা গেছে কয়জন?
একজন আপাতত স্পট ডেড হয়েছে, পরে এখন হসপিটালে আমাদের জানা।
আচ্ছা, যে বাইক চালাচ্ছিল তার কি অবস্থা?
সে বেঁচে গেছে, যে বাইক চালাচ্ছে কিছু হয়নি।
সে বেঁচে গেছে, ওর কিছু হয়নি। মা এবং ছেলে না মেয়ে?
মানে মেয়ে।
মেয়ে ছিল। ঠিক।